তিনি বলেছেন অতি বাম আর অতি ডাম তারা নাকি তাকে সরকার থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে এইটা উনি বলেছেন কিন্তু উনি বলেননি অতি হরি লুটকারী অতি রাষ্ট্র রাষ্ট্রাত্ত অর্থ লুটপাটকারী অতি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আত্মসাতকারী। খেলাফি ঋণের হাজার হাজার কোটি টাকা তারা আত্মসার করেছে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সেই খেলাফি ঋণ গ্রহণকারীরা নিয়ম বহির্ভূতভাবে টাকা যে সমস্ত অতি ব্যবসায়ীরা ব্যাংক থেকে নিয়ে বিদেশে পাচার করেছে বিনিয়োগের নামে তারা অতি শেয়ার বাজার লুণ্ঠনকারীরা এই অতি মানবরা সবই তো আপনার লোক এরা কি আপনাকে রক্ষা করবে এরা কি আপনার প্রতিবে পৃথিবীতে এ ধরনের কোনো নীতি নিদর্শন নেই এই সভ্যতার যুগে পুরুষ স্বৈরাচার তারা মানে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করেনি যে অনাজন্ন করে হা দুর্নীতি করে নিজের দেশের টাকা লুট করে নিজের দেশের ব্যাংকের টাকা পাচার করে ক্ষমতায় থেকেছেন প্রধানমন্ত্রী আমি আবারও বলি আপনার অতি সন্ত্রাসী ছাত্রলীগ যারা আপনারকে হত্যা করে মেধাবী ছাত্র যারা বিশ্বজিতের মতো শ্রমিককে হত্যা করে তারা কি আপনাকে রক্ষা করবে আপনার অতি সন্ত্রাসী যুবলীগ যারা টেন্ডারবাজি করছে যারা বিভিন্ন জায়গায় মানুষের জায়গা জমি বসল বাড়ি দখল করছে তারা কি আপনাকে রক্ষা করবে প্রধানমন্ত্রী আপনাকে তারা রক্ষা করতে পারবে না এটা হয় না এটা কোনোদিনই সম্ভব নয় তাই যারা আজ বঞ্চিত লাঞ্ছিত যারা নিপীড়িত যারা প্রতিনিধিত্ব চলে যাচ্ছে জেল থেকে বের হচ্ছে শুধুমাত্র গণতন্ত্রের কথা বলতে শুধুমাত্র বাক স্বাধীনতার কথা বলতে ওরাই জিতবে ওরাই বিজয়ী হবে ওরাই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশে আপনার পরাজয় অনিবার্য বড় বড় কথা বলছেন অনেক গুণ সাত কোটি এদেশের মানুষ কোন রকমে জীবিকা নিয়ে চলে কোন মধ্যে পঁচাশি শতাংশ অর্থাৎ ছয় কোটি মানুষ তাদের যা কর্মসংস্থান এটা অত্যন্ত ভালো এটা অত্যন্ত সঙ্গীন অবস্থা আপনি এদেরকে রক্ষা করেছেন এরা কারা এরা রিক্সাওয়ালা এরা ভ্যান যারা ফেরি করে চা বিক্রি করেন তারা যারা সেলসম্যান তারা এবং যারা জমিতে দিন বজুর তারা এদের কোনো রাষ্ট্রীয় নিরাপত্তা নেই এদের কোনো সামাজিক নিরাপত্তা নেই এদেরকে সরকার কোনো প্রোটেকশন দেয় না এদের কি হবে আজকের মেয়ে দিবসে কোথায় উন্নয়ন আপনি পদ্মা সেতু দেখিয়ে আপনি ফ্লাইওভার দেখিয়ে আপনি মেট্রো রেল দেখিয়ে আপনি কি করে এই দুর্যোগের মধ্যে এই ক্ষুধা অনাহারের মধ্যে এই অতি মূল্য স্মৃতি এই অতি দ্রব্যমূল্যের তাপের মধ্যে আপনি নিজেকে টিকিয়ে রাখবেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আপনাকে সমালোচনা করলে এই যে এখন যেমন তপ্ত রৌদ্র এই ভয়ঙ্কর রৌদ্র এই রৌদ্রের আপনার মাথা তো এমনি গরম থাকে কত গুম খুনের যে এদেশে ঘটেছে সেটা কার নির্দেশে আমরা জানি কিন্তু আপনার মাথা আমরা জানি যে আগ্নেয় গিরুর মতো সবসময় ফুটতে থাকে বিরোধী দলকে দমন করতে গণতান্ত্রিক শক্তিকে দমন করতে আর সেই দিন আসবে না এবার জনগণের অতিরিক্ত শক্তি এই স্বৈরাচারের বিরুদ্ধে প্রয়োগ হয়ে গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে বাংলাদেশ